লিটন দাস শুধু ব্যাটার সাকিবে আস্থা নেই নির্বাচকদের, চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা।
একটা ব্যাটসম্যান আউট অফ ফর্ম থাকলেও যখন তার প্রতি অনেক সময় ঠিক আস্থার জায়গা থেকে দলে সিলেক্ট হয়, সেই জায়গাটা আমার মনে হয় যে এই মুহূর্তে তিনি সেই অবস্থানে নেই।
He eases into that shot. That's smashing away to the boundary. Liton Das has scored his first T20 100 here at Sylhet.
জাতীয় দল থেকে বাদ পড়েই লিটনের সেঞ্চুরি, bpl এ ঢাকার রেকর্ড জয়, নির্বাচকদের সিদ্ধান্ত মেনে নিয়েছে লিটন।
ওনারা মনে করেছে এই মুহূর্তে আমি টিমে ফিট হচ্ছি না, সো টিমে নেই। যদি তারা আমার খেলা দেখে মনে করে যে আবার যে আমি ফিট হওয়ার মতো, তাহলে হয়তো তারা কামব্যাক করাতে পারে।
বছরের প্রথম এল ক্লাসিকোয় বার্সার গোল উৎসব, স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বিধ্বস্ত রিয়াল। সত্য প্রমাণ করে লিটন দাসকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে। 15 সদস্যের দলে 4 পেসার ও 3 স্পিনার নিয়েছেন নির্বাচকরা। লিটনের অফ ফর্মকে বাদ দেওয়ার কারণ হিসেবে দেখিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। সাকিবকেও শুধু ব্যাটার হিসেবে নেয়ার বিপক্ষে তিনি। স্কোয়াডে backup opener uncapped Parvez Emon. Champions ট্রফির কঠিন মিশনে 3 প্রতিপক্ষের বিপক্ষে খেলে গ্রুপ পর্ব পার হতে পারলে দলকে সফল বলবে নির্বাচক committee.
MD Najmul Hossain Shanto captain, Tanzid Hasan Tamim, Towhid Hridoy.
একে একে 15 স্বপ্ন সারথীর নাম বললেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। আগের দিনই প্রকাশ পেয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে নেই লিটন দাস, তাই সত্যি হলো।
রানের তীব্র খরায় ভুগছে।
গেল 10 ওয়ানডেতে কোনো 50 নেই এলকেডির। এক অঙ্কে আউট হয়েছেন 7 বার, ডাক মেরেছেন 3 বার। অফ ফর্মের পরও দিনের পর দিন তার উপর আস্থা রেখেছিল বোর্ড, যার কারণে দলও ভুগেছে অনেক। তাই এবার সাহসী সিদ্ধান্ত নিতেই হলো নির্বাচকদের।
ক্রিজ অকুপাই করতে পারছে না, প্রেশার চলে আসছে স্ট্রাইক রেট নিয়ে তার পার্টনারের উপর। Number 3 is being getting exposed.
Shakib Al হাসানও নেই স্কোয়াডে। রাজনৈতিক কারণ থাকলেও প্রধান নির্বাচক সামনে এনেছেন নাম্বার 75-এর অবৈধ বোলিং অ্যাকশন। সাকিবকে শুধু ব্যাটার হিসেবে বিবেচনা করতে চান না গাজী আশরাফ।
টিম কম্বিনেশনটা সাজাতে গিয়ে শুধু ব্যাটসম্যান হিসেবে তাকে আমরা এই 15 জনে অ্যাকোমোডেট করতে পারিনি।
শুক্রবার রাতে এক পোস্টে তামিম ইকবাল জাতীয় দলে আর না ফেরার ঘোষণা দেন, অথচ নির্বাচকরা তাকে দলে চেয়েছিলেন। তামিম থাকলে দল উপকৃত হতো, সরল স্বীকারোক্তি গাজী আশরাফের।
তামিম ইকবালের মতো একজন খেলোয়াড় যদি তাকে আমরা দলে পেতাম এই বড় টুর্নামেন্টে, তাহলে দল অনেক উপকৃত হতো।
8 ব্যাটার, 4 পেসার, 2 স্পিনার আর 1 অলরাউন্ডার নিয়ে দল সাজিয়েছে নির্বাচকরা। শরীফুল আর হাসান মাহমুদ বাদ পড়েছেন, রিশাদের সাথে স্পিন ডিপার্টমেন্ট সামলাবেন নাসুম। মিরাজকে যে কোনো ভূমিকাতেই পাবে টাইগাররা। সৌম্য, তানজিদ তামিম ওপেনিং এ ফার্স্ট চয়েস, ব্যাকআপ ওপেনার হিসেবে দলে পারভেজ ইমন। অথচ ওয়ানডেতে এখনো অভিষেক হয়নি এই বাঁহাতি ব্যাটারের।
যখন বয়স কম থাকে তখন একটা অ্যাডভান্টেজ থাকে, দেখবেন যে they are more aggressive, challenge এগুলো নেওয়ার জন্য অনেকটা I mean তারা রেডি।
দুবাই আর রাওয়ালপিন্ডিতে হাই স্কোরিং ম্যাচ প্রত্যাশা করছে টিম ম্যানেজমেন্ট। ভারত, পাকিস্তান আর নিউজিল্যান্ডের বিপক্ষে লড়াই করে গ্রুপ পর্ব পার হতে পারলে সেটাই হবে নির্বাচকদের চোখে বড় অর্জন। Ashik Rudra, channel 24, Dhaka.
BPL এর খবর, রেকর্ডময় এক ম্যাচ। লিটন দাস তানজিদ তামিমের সেঞ্চুরিতে প্রথম জয়ের দেখা পেল ঢাকা ক্যাপিটালস। দুই আসর মিলে টানা 17 ম্যাচ পর জয়ের স্বস্তি ঢাকা ও কোচ খালেদ মাহমুদের। রাজশাহীকে হারিয়েছে রেকর্ড 149 রানের ব্যবধানে।
চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে লিটন দাসের ছিটকে পড়ার জ্বালা মেটানো, রেকর্ড বন্যা, 4 ছক্কার ফুলঝুরি, 6 হারের পর ঢাকার প্রথম জয়। এমন ঘটনাবহুল এক ম্যাচের সাক্ষী হয়ে থাকলো লাক্কাতুরা। 11তম আসরে এসে ক্রিকেট প্রেমীদের দুহাত ভরে দিচ্ছে bpl, রান আর রোমাঞ্চ ছড়িয়ে। হারের বৃত্তে থাকা ঢাকা ক্যাপিটালসের 254 রান bpl ইতিহাসের সর্বোচ্চ। এর আগে রংপুর রাইডার্স আর কুমিল্লা ভিক্টোরিয়ান্স করেছে 239 করে। যার নেপথ্যে লিটন দাস, তানজিদ হাসান তামিমের মহাকাব্যিক ব্যাটিং। ফ্লাডলাইটের আলো ম্লান হয়েছে এ দুজনের ব্যাটের ঝলকানিতে। তাণ্ডবে দিশেহারা রাজশাহী। লিটনের 44 বলে সেঞ্চুরি দেশীয়দের মধ্যে দ্রুততম। ভেঙেছেন 2019-এ করা তামিম ইকবালের 50 বলে 100 রানের রেকর্ড। সব মিলিয়ে ক্রিস গেইলের সাথে যুগ্মভাবে দ্বিতীয় দ্রুততম ম্যাজিক ফিগারের দেখা পেয়েছেন সদ্য চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়া এই ওপেনার। কম যাননি তানজিদ হাসান তামিমও। জীবন পেয়ে আগের মতো এবারও সেঞ্চুরির দেখা পেয়েছেন জুনিয়র তামিম। bpl ইতিহাসে সর্বোচ্চ রানের জুটি করেছেন দুজনে মিলে। প্রথম উইকেট জুটিতে দুজনের 241 রান জায়গা করে নিয়েছে ছোট ফরম্যাটের পার্টনারশিপ রেকর্ড বুকের 2 নম্বরে।
20 is his strike rate.
7 বোলারকে নিয়ে ঢাকার রানের গতি থামানোর চেষ্টা করেছেন খুলনা অধিনায়ক এনামুল হক, কিন্তু সবই বৃথা। তাসকিন বাদে বাকি 6 বোলারের ইকোনমি 10-এর উপর। আর তাতেই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সর্বোচ্চ রানের ওপেনিং জুটি লিটন তামিমের উইলোতে। ঢাকার রান পাহাড়ে পিষ্ট রাজশাহী, মুখ থুবড়ে পড়েছে পদ্মা পাড়ের দলটা। 0 রানে ফিরেছেন 4 ব্যাটার, দু অঙ্ক ছুঁয়েছেন 4 জন। আর তাতেই রানের বিচারে bpl এর সবচেয়ে বড় হারের তিক্ত স্বাদ নিয়েছে এনামুল হক বিজয়ের দল।
Oh, are you kidding? Is this it? Is this all done?
Champions ট্রফির স্কোয়াডে জায়গা না পাওয়ার আক্ষেপ, ক্ষোভ আগুন হয়ে ঝরেছে লিটনের ব্যাটে। তবে তার পরিবর্তে সুযোগ পাওয়া পারভেজ হোসেন ইমনের রেকর্ড কিন্তু ভাঙতে পারেননি লিটন। কেননা 2020 সালে বঙ্গবন্ধু টি-20তে মাত্র 42 বলে সেঞ্চুরি করেছিলেন ইমন, যা কিনা দেশীয় ক্রিকেটারদের মধ্যে এই ফরম্যাটে দ্রুততম শতক। রেদন শেখ, চ্যানেল 24, সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম, সিলেট।
হতাশ হলেও রাগ ক্ষোভ নেই লিটন দাসের। মেনে নিয়েছে নির্বাচক প্যানেলের সিদ্ধান্ত। ওয়ানডে স্কোয়াড থেকে বাদ পড়ার কারণটাও জানা তার। সিলেটে সেঞ্চুরির পর মুখোমুখি গণমাধ্যমের জানিয়েছেন, নির্বাচকরা ফিট মনে করলে প্রস্তুত আছেন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য।
আজ মনে হয় বাংলাদেশের সবাই আঁচ করেছিল যে আমি বাদ পড়তে পারি because of news.
বাদ পড়া লিটন দাসের ভাবনা আর সবার মতো চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকবেন না অনুধাবন করেছিলেন।
রাক্ষোভ অভিমান কোনো কিছুই নেই, ভাগ্যে বিশ্বাসী লিটন।
আপনার আল্লাহ আমার ভগবান একই জিনিস, তো দেওয়ার সময় হলে উনিই দিবে, আমরা চেষ্টাই করতে পারবো, এর থেকে বেশি কিছু করতে পারবো না।
ব্যাট পেঁচে থাকা লিটন bpl দিয়ে রানে ফিরেছেন, সিলেটে হয়েছেন বিধ্বংসী। তার সেঞ্চুরিতে প্রশ্ন জেগেছে, অভিজ্ঞ ব্যাটারকে রাখা যেত কিনা চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। লিটন স্পষ্টবাদী, মেনে নিয়েছেন নির্বাচকদের সিদ্ধান্ত।
চ্যাম্পিয়ন্স ট্রফির বিষয়টা যদি বলেন, এটা আমার হাতে নেই, এটা সিলেক্টরদের সম্পূর্ণ কল। শুধু not only me, যে কারে খেলাবে তা কারে খেলাবে না, এটা সম্পূর্ণ তাদের একটা কল। সো আমার কাজ হচ্ছে এখানে পারফর্ম করা, যেটা করতে পারতেছিলাম না এতদিন।
bpl এর বাকি ম্যাচগুলোতে ধারাবাহিকতা ধরে রাখার লক্ষ্য, কে জানে যদি সুযোগ আসে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে।
কি কারণে রাখা হয়নি এটা সবাই মিডিয়া ঘাটলেই পাওয়া যায় যে কি কারণে রাখা হয়নি। সো আপনি যদি দেখেন যে কি কারণে আমি বাদ পড়েছি, আমার পারফরমেন্স ছিল না, ওনারা মনে করেছে এই মুহূর্তে আমি টিমে ফিট হচ্ছি না, সো টিমে নেই। যদি তারা আমার খেলা দেখে মনে করে যে আবার যে আমি ফিট হওয়ার মতন, তাহলে হয়তো তারা।
Ariful Islam, channel 24।
এর আগে দিনের উত্তেজনাপূর্ণ প্রথম ম্যাচে ৮ রানে জিতেছে সিলেট স্ট্রাইকার্স। ঘরের মাঠে টানা দ্বিতীয় জয় সিলেটের। সিলেটের করা ১৮২ রানের জবাবে মাত্র ১৭৪ রানে থামে খুলনা টাইগার্স। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নামে সিলেট। ১৫ রানে ২ উইকেট হারানোর পর রনি তালুকদার ও জাকির হাসান ১০৬ রানের জুটি গড়েন। দুজনেই পূর্ণ করেন হাফ সেঞ্চুরি। রনি ৫৬ করে আউট হলে ভাঙে এই জুটি। তবে জাকির হাসান ৭৫ রানে অপরাজিত ছিলেন। জবাবে খুলনা টাইগার্স নিয়মিত উইকেট হারাতে থাকে। ৯৮ রান তুলতে নেয় ৫ উইকেট। তানজিম সাকিবের বলে পাকিস্তানি মোহাম্মদ নওয়াজ আউট হলে দুজনের মধ্যে উত্তেজনা ছড়ায় শরীরী ধাক্কায়। এরপর মাহিদুল ইসলাম অঙ্কন ও আবু হায়দার রনি অষ্টম উইকেটে ৩৫ রানের জুটিতে আশা দেখাচ্ছিলেন খুলনাকে। শেষ ওভারে ১৯ রান দরকার ছিল টাইগার্সের, কিন্তু ১০ রানের বেশি নিতে পারেনি।
Nicely bowled by Tanzim. Just about to say on the trot in the it's not going to be easy. First ball.
হচ্ছে সিলেট পর্ব, শেষ দিনও দুই ম্যাচ। দুপুর ১:৩০টায় চিটাগং কিংস ও সিলেট স্ট্রাইকার্স শেষ ম্যাচ খেলবে। ঘরের মাঠে সাফল্যের দেখা পাওয়া সিলেট শেষ ম্যাচ খেলার অপেক্ষায়। আর সন্ধ্যা ৬:৩০টায় রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স মুখোমুখি হবে। টানা ৬ ম্যাচ জিতে শীর্ষে রংপুর, দু দলের প্রথম দেখা এটি।